শ্রী নকুল চন্দ্র মাহাতো মহাশয়, অতিরিক্ত জেলা অয়ন দত্তগুপ্ত মহাশয়, আমাদের
আপনারা যদি আমাদের যদি আমাদেরকে গাইড করেন কি কিভাবে আমরা কোনো পার্টিকুলার কাজ অবশ্যই নোট করব। আপনারা দেখছেন এখানে আইসিওসিরা বসে আছেন, আমাদের ডিএসপি, অ্যাডিশনাল সকলেই বসে আছেন, এরা কেউ ছুটিতে বাড়ি যাবে না।
বাঁকুড়া জেলার প্রশাসন ও পুজো উদ্যোক্তাদের সমন্বয় সভায় এই মুহূর্তে আমরা দুর্গোৎসব উপলক্ষে বাঁকুড়া জেলার প্রশাসন ও পুজো উদ্যোক্তাদের সমন্বয় সভায় এই মুহূর্তে আমরা সম্মানীয় ব্যক্তিদের বরণ পর্ব। এই মুহূর্তে আমরা অতিরিক্ত জেলার অধ্যক্ষ সদর বাঁকুড়া মহাশয়কে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন এসপি মন্ত্রী বাঁকুড়া মহাশয়। বিষ্ণুপুর এবং বাঁকুড়াবাসীর জন্য উপস্থিতিতে পুজোর দিনগুলি মণ্ডপ দেখতে পারেন বাঁকুড়া এবং বিষ্ণুপুরবাসী, তার জন্য পুজোর প্রথমেই আমরা ডেকে নেব দুর্গাপূজা কমিটির হাতে চেক তুলে দিচ্ছেন সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ মহোদয়া। আমরা মাননীয় শ্রী অরুণ চক্রবর্তী মহাশয়, সাংসদ বাঁকুড়া লোকসভা। পরবর্তীতে।
পুজো শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনের জন্য আমিও অপেক্ষায় ছিলাম। আমরা, আপনারা জানেন, পুজোর জন্য, দুর্গা পুজো যে আসছে, মায়ের পুজোর জন্য আমরা অপেক্ষায় থাকি।
আমি একদিন এসপি সাহেবকে ফোন করেছিলাম, আমাদের প্রোগ্রাম কবে পুজোর, কেন কি সবার সাথে একবার দেখা হবে, এই প্রোগ্রামটা কবে হবে সেইটা জানতে পারলাম আজকে ডেট আছে এখানে প্রোগ্রাম। সকলের সামনে আমি এটা বলতে চাই, এখানে দু বছর পুজো করেছি, এটা থার্ড পুজো আমার এস ডিএম এখানে। তিন বছর কলকাতাতে আমরা পুজো, আমি পুজো দেখেছিলাম। বাঁকুড়াতে যেভাবে আমরা পুজো আয়োজন করি, এখানে যে উৎসবের মাহল যেটা তৈরি হয়, একটা ফ্যামিলি পারিবারিক মানে একটা পরিস্থিতি এখানে পেয়েছি, এটা আর কোথাও পায় না। এরকম আমরা বাঁকুড়াতে গ্রামে গঞ্জে এলাকা জেলাতে এরকম একটা পরিস্থিতি আমরা পাই, মানে সবার সাথে। আজকে এখানে আসতেই আমি খুবই খুশি পেয়েছিলাম আপনাদেরকে সবাইকে সামনে পেয়ে, আমাদের সব প্রশাসন একসাথে আপনাদের সবার সাথে আজকে একটা দেখা করতে পারলাম। আর আজকে চেক ডিস্ট্রিবিউশন এখান থেকে হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর এখান থেকে উদ্যোগে আপনাদেরকে এই যে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দুর্গাপুজোর জন্য দেওয়া হচ্ছে। এই কথাটা দিতে পারি, সিভিল এবং পুলিশ প্রশাসন আপনাদের সব সময় আপনাদের সাথে থাকবে, যে কোনো সমস্যা, যে কোনো ইস্যু, যে কোনো মুহূর্তে আপনাদের কোনো ইস্যু থাকলে আমরা সবাই আপনাদের সাথেই আছি।
আমরা একটা অনুষ্ঠান করলাম, প্রতি বছরই আমরা অনুষ্ঠান করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম যেটা ডিক্লেয়ার করেছিলেন সেই অনুযায়ী আমরা আজকে শুভ সূচনা করলাম চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা। এক লক্ষ দশ হাজার টাকার যে চেক আছে সেটা আজকে আমরা কিছু কমিটিগুলোকে, বাঁকুড়ার প্রত্যেকটা থানা থেকে কিছু কিছু কমিটিগুলোকে এখানে ডাকা হয়েছিল, তাদের তাদেরকে আমরা নিজেরা হাতে তুলে দিলাম। এখানে তাদের সাথে যে আমাদের প্রশাসনের তরফ থেকে যে গাইডলাইন্স আছে সেগুলো আমরা তাদের সাথে শেয়ার করলাম। সাথে সাথে বাঁকুড়া থানার আর বিষ্ণুপুর থানার যে গাইড ম্যাপ আছে, পুজোর গাইড ম্যাপ, সেটাও উদ্বোধন হলো আমাদের এখান থেকে। পুরো গোটা বাঁকুড়া জেলা জুড়ে প্রায় এক হাজার ছাব্বিশটি কমিটির কে আমরা চেকটা ডিস্ট্রিবিউশন করতে চলেছি।